বৃষ্টি আসার মুহূর্তে জামাইয়ের মাথায় ধানের বস্তা আর বউয়ের হাতে ফোন, এটা কি ঠিক বলেন? হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার শ্বশুরবাড়ি যেদিন ধান কাটবে তার 2 দিন আগেই আমি আমার বাবার বাড়ি থেকে বাসায় গেছিলাম। আর আমার বাবার বাড়ির এই গাছটা সবাইকে ছায়া দিয়ে রাখে। কোনো বছরই এই গাছে আম আসে না, বাট এ বছর ফার্স্ট টাইম দুইটা আম ধরছে, সেটাই আমি ভিডিও করছিলাম। আর এত সুন্দর এই গাছটা, মানে এই গাছে এত সুন্দর পাতা হয় বাট কখনো ফল হয় না, বাট এই গাছটা সবাইকে ছায়া দিয়ে রাখে। বিকালের দিকে এমনকি দুপুরের দিকে এখানে বসলেও অনেক ঠান্ডা লাগে। আর এতদিন যাবত আমি বাসায় ছিলাম কিন্তু খেয়ালই করে নাই যে টমেটো গাছে এত সুন্দর সুন্দর টমেটো ধরছে। আর এই গরমের সিজনে যে গাছে টমেটো পাকছে, যেটা ভেবেই আমি অনেক অবাক হচ্ছিলাম। আর বাসায় যাওয়ার সময় মা বলছিল আমার শ্বশুরের জন্য নিয়ে যাওয়ার জন্য, বা টমেটোগুলো এত সুন্দর, যতটা দেখতে এখন সুন্দর লাগছে তার থেকেও বাস্তবে অনেক বেশি সুন্দর লাগছিল। দুইটা গাছ কিন্তু অফুরন্ত টমেটো ধরছিল গাছ দুইটাতে। তারপর তরকারি আর সালাদ খাওয়ার জন্য আমি কাঁচা পাকা মিলায় অনেকগুলা টমেটো নিচ্ছিলাম আর মা সেগুলা নিয়ে ব্যাগে ভরে দিচ্ছিল। তারপর আসলাম লেবু গাছের কাছে। এটা তো 12 মাসি লেবু গাছ, এই গাছের সারা বছর লেবু ধরে। মানে এই গাছের লেবু এত সুন্দর গন্ধ, অনেকেই দেখছেন আমার ভিডিও, যারা আগে দেখছেন সব সময় দেখেন যে আমি প্রায় সময় লেবু গাছের ভিডিও দেই। আর বাসায় যাওয়ার আগে সব সময় আমার মা মানে বাসার যা যা সবজি আছে যা কিছু আছে সব কিছু গোছায় ব্যাগের ভিতর, মানে সব সময় সে দিয়ে দেয়। আমি যতবারই বাসায় আসি না কেন একদিন পরে আসলেও সে বলে যে কি আছে সেটা নিয়ে যাও বা দাঁড়াও আমি তুলে দেই। মানে মারা যেমন হয় মায়ের সাথে তার কারোই তুলনা হয় না। এমনকি 2-3 দিন পর পর বাবাও মানে যত সবজি আছে সব কিছু তুলে ব্যাগে ভরে রিক্সা ভরে সে বাসায় আমাদের শ্বশুরবাড়ি পাঠায় দেয়, এমনকি বাবাও নিয়ে যায়। মানে ফরমালিন মুক্ত সবজি খাওয়ার মজাটাই আলাদা। আর বাসায় যেহেতু আব্বু এগুলো সবকিছু করে আর এগুলো বিক্রিও করে না, দেন আমরা ফ্যামিলির মানুষই এগুলা খাই। আর এই ভিডিওটা হলো ধান কাটার পরের দিনের ভিডিও, যেদিন ধান সিদ্ধ করছে। আর বাসা থেকে একটু দূরে একটা জায়গায় মানে ধান রোদে দিছিল। আমাদের বাসায় রোদ খুব কম পড়ে, এই জন্য এদিকে আমার হাজবেন্ড বৃষ্টির আগাগ মুহূর্তে সে বস্তাগুলা বাসায় নিয়ে যাচ্ছিল। শুধু ও না, আমার শ্বশুর ননা সবাই মানে বস্তা টানাটানি করছিল। একদম তার একটু পরে বৃষ্টি নামছে, মানে এত শুকনা ধান যদি বৃষ্টিতে ভিজে যায় মানে এটা খুবই বাজে অবস্থা। যাদের বাসায় ধান আছে তারাই বুঝবেন যে ধানের সময় কতটা হ্যাসেল পোয়াতে হয়। তার বস্তা মাথায় নেওয়া দেখে আমি বলছিলাম যে একটু ভিডিও করে রাখি, পরে একটা ব্লগ বানানো যাবে, এগুলা নিয়ে কথাবার্তা বলছিলাম। এদিকে আমার ননাসও আমাকে বকছিল যে আমার ভাই কাজ করছে আর তুমি ভিডিও কেন করছো। আর এদিকে দেখেন চালায় কত মানুষ। এই জায়গাটাকে চালা বলা হয়, মানে এটা ফাঁকা একটা মাঠের মতো, এখানে সবাই খেলাধুলা করে, মানে ধানের সময় ধান শুকায়, খ্যার শুকায়। আর এখানেই আমরা ধান শুকাতে দিছিলাম। এই যে সবাই ধান টানতেছে দেখছেন, মানে ধানের সময় ছেলে মেয়ে কেউ বসে থাকে না, যারা ধানের কাজ একেবারেও পারে না তারাও ধানের সময় মানে কাজ করতে হয়, মানে এটা এমন একটা জিনিস।
এত কাজের মাঝেও এই কাজগুলো আমার অনেক কম করা হয়, কারণ ধুলাবালিতে আমার অনেক অনেক অ্যালার্জি, মানে আমার ডাস্ট ধুলাবালিতে অ্যালার্জি হয়, যার কারণে এই কাজগুলো আমার করা হয় না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।